নিয়মিত টক দই খেলে জীবন পাল্টে যাবে। চলো আজকে জেনে নিই টক দইয়ের হাজার একটা উপকারিতা। তার আগে আমার চ্যানেলে নতুন হলে এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। টক দইয়ে রয়েছে প্রচুর পরিমাণে ক্যালসিয়াম, ভিটামিন 12, ফসফরাস, রাইবোফ্লাভিনের মতো ভিটামিন ইত্যাদি প্রচুর পরিমাণে রয়েছে, যা আমাদের স্বাস্থ্যের জন্য অত্যন্ত উপকারী। টক দই আমাদের হজম শক্তি বৃদ্ধি করে, এছাড়াও রোগ প্রতিরোধ বৃদ্ধি করে, আমাদের স্বাস্থ্য এবং ত্বককে করে তোলে সুন্দর, আর রক্তচাপ হ্রাস করে। যাদের উচ্চ রক্তচাপ রয়েছে তাদের রক্তচাপ কিন্তু হ্রাস করে, তাই জন্য নিয়মিত তোমরা কিন্তু টক দই খাবে। এছাড়াও হাড়ের জন্য অত্যন্ত ভালো, হাড়কে মজবুত করে তোলে, আর যাদের কোষ্ঠকাঠিন্য সমস্যা আছে সেই সমস্ত সমস্যা দূর করে দেয়। আর একটা বর্তমান সময়ে ছেলেমেয়েরা যেটার জন্য অত্যন্ত চিন্তিত থাকে, মোটা হয়ে যাওয়া। হ্যাঁ, টক দই আমাদের শরীরের মেদ ঝরাতে সাহায্য করে। নিয়মিত সপ্তাহে 3 থেকে 4 বার টক দই যদি খাওয়া যায় তাহলে শরীরের সমস্ত মেদ কিন্তু ঝরে যাবে, শরীর হয়ে উঠবে সুঠাম আর চেহারা সুন্দর দেখতে লাগবে। তোমরা অবশ্যই টক দই খাওয়া এখন থেকে অভ্যাস করো। টক দই আমাদের স্বাস্থ্যের জন্য, সমস্ত কিছুর জন্য খুবই ভালো। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, আর এমন হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য পাশে থেকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। আজ এখানেই শেষ করছি, চলো টাটা বাই, সবাই ভালো থেকো।